অন্যান্য বছরের ন্যায় এবছরও ত্রিপুরা বায়োডাইভার্সিটি বোর্ডের উদ্যোগে ব্যাকইয়ার্ড বার্ড কাউন্টিং কর্মসূচির আয়োজন করা হয়। রবিবার রাজধানী আগরতলার অক্সিজেন পার্কে এই কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের বন দপ্তরের অ্যাসিস্ট্যান্ট কনজারভেটর অনিমা দাস, বায়োডাইভার্সিটি বোর্ডের বিপ্রজিৎ রায়, পাখি বিশেষজ্ঞ ত্রিপুরা কৃষি কলেজের অধ্যাপক ডক্টর দীপক সিনহা সহ কৃষি কলেজের ছাত্রছাত্রীরা। দপ্তরের অ্যাসিস্ট্যান্ট কনজারভেটর অনিমা দাস বলেন, ত্রিপুরা বায়োডাইভার্সিটি বোর্ড এবং ই বার্ড সংস্থার যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। মূলত নতুন প্রজন্মকে পাখি সহ প্রকৃতির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া এবং তাদের মধ্যে প্রকৃতি প্রেম জাগিয়ে তোলার লক্ষ্যে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। আগরতলার পাশাপাশি রাজ্যের অন্যান্য জায়গাতেও এই কর্মসূচির আয়োজন করা হয়েছে বলে জানান তিনি।
আমরা অ্যাকচুয়ালি এটা উদ্যোগ হচ্ছে, আমাদের মধ্যে আছেন, আজকে উপস্থিত আছেন ডক্টর দীপক সিনহা। উনি অ্যাকচুয়ালি বার্ড এক্সপার্ট এবং ওনার ওনার যে ই বার্ড প্ল্যাটফর্মের সঙ্গে আমরা ত্রিপুরা বায়োডাইভার্সিটি বোর্ড একসঙ্গে মিলে আজকে এই প্রোগ্রাম এবং এখানে আমাদের বিভিন্ন কলেজের স্টুডেন্টরা অংশগ্রহণ করেছেন। এবং আমরা চাই যেন মানুষের মধ্যে এবং সবার মধ্যে সব আগামী যে জেনারেশান, বর্তমান যে যারা কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট আছে, ওনাদের মধ্যে যাতে বার্ড এবং প্রকৃতির প্রতি যে আগ্রহ এবং সেটা ক্রিয়েট করা, সৃষ্টি করা, এটাই আমাদের উদ্দেশ্য, যাতে তারা এই যে বার্ডের প্রতি একটা ভালোবাসা, wild life, without wild life we are nothing. So in that case I think creation of love for the wild life and bird, that is our main. Oxygen পার্কের পাশাপাশি আমাদের কি আজকের দিনে আরও বিভিন্ন জায়গায় হবে এটা। ই বার্ড প্ল্যাটফর্মে যারা যারা আছেন বিভিন্ন সাউথে নর্থে ওনারা করবেন। এবং আমরা মানে কিছুদিন আগে আমাদের এশিয়ান ওয়াটার বার্ড সেন্সাস গেছে, ওইখানেও আমরা ডুম্বুর জলাশয়, রুদ্রসাগর, সুখসাগর, তৃষ্ণা ওয়াটার, বিভিন্ন ইম্পর্ট্যান্ট যে ওয়াটার এরিয়াগুলো আছে আমাদের ওয়েটল্যান্ড এরিয়া, ওইগুলোতে আমরা সেন্সাস করি।
এই কর্মসূচি সম্পর্কে ডক্টর দীপক সিনহা বলেন, আমাদের চারপাশে কী ধরনের পাখি রয়েছে তা জানার জন্য প্রতি বছর গোটা বিশ্ব জুড়ে পাখি গণনা কর্মসূচির আয়োজন করা হয়। এর নাম ব্যাকইয়ার্ড বার্ড কাউন্টিং। ই বার্ড নামে একটি সংস্থার উদ্যোগে এই পাখি গণনা কর্মসূচির আয়োজন করা হয়। মূলত প্রতি বছর ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে উৎসবের মেজাজে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাখি প্রেমীরা ছোট ছোট গ্রুপে এতে অংশ নিয়ে থাকেন। এবছর ষোলো থেকে উনিশে ফেব্রুয়ারি গণনার দিন ধার্য করা হয়েছে। এই সময় পাখি গণনাকারীরা যে যে সকল পাখি দেখতে পান এগুলি ই বার্ড সংস্থার অ্যাপের মধ্যে তালিকাভুক্ত করেন। কত প্রজাতির কতগুলো করে পাখি দেখা গিয়েছে তার বিস্তারিত তথ্য তুলে ধরা হয় অ্যাপের মধ্যে। এর ফলে কোন জায়গায় কি কি ধরনের পাখি রয়েছে তার বিস্তারিত তথ্য জানতে পারা যায়।
আম, প্রতি বছর আহ, সারা পৃথিবীতে গ্লোবাল ব্যাকয়ার্ড বার্ড কাউন্ট করে একটা বার্ড কাউন্টিং হয়। মানে বার্ড কাউন্টিং, এটা একটা বার্ড কাউন্টিং ফেস্টিভ্যালের মতো হয়। তো সেটা চার দিনের হয়, ইউজুয়ালি ফেব্রুয়ারির সেকেন্ড উইকের সময়ে হয় এটা। যেমন এই এইবার ডেট হয়েছে সিক্সটিন টু নাইনটিন ফেব্রুয়ারি, গত বছর ছিল এটা সতেরো থেকে বিশ। তো এরকম করে এই সময়টাতে হয়। তো এই সময়টাতে কি হয়, bird watcher around the world, তারা মানে সারা বিশ্বে প্রতি জায়গায় যারা বার্ড ওয়াচিং করে ওরা বেরিয়ে পড়ে পাখির সন্ধানে। তাদের আশেপাশে বনে জঙ্গলে, বাড়ির পাশে, শহরের আনাচে কানাচে, বাড়ির বেলকনি থেকে, জানলা থেকে, যেখান থেকে পাখি দেখে ওরা কি করে। এটাতে দুটা জিনিস বলার আছে। ই বার্ড বলে একটা গ্লোবাল প্ল্যাটফর্ম আছে, ই বার্ড অ্যাপ, এটা অনলাইন অ্যাপ, মানে অ্যান্ড্রয়েড অ্যাপ। তো সেটাতে আমরা চেকলিস্ট সাবমিট করি। মানে চেকলিস্টটা কি আমি একটু ডিটেলে বলবো। চেকলিস্ট মানে এখানে একটা রুল থাকে যে মানে পনেরো মিনিটে আমি কত প্রজাতির পাখি দেখলাম, কতটা স্পিসিস দেখলাম এবং কত সংখ্যায় দেখলাম প্রতিটা স্পিসিস, এইটা আমরা একটা লিস্ট বানাই। ওই লিস্টটা ওই লিস্টটাতে মানে পনেরো মিনিটের মধ্যে আমি কতটা পাখি দেখলাম এটা একটা সাবমিশন হয়। তো এক একটা চেকলিস্ট মিনিমাম পনেরো মিনিট হতে লাগে, বেশি হলে কোনো আপত্তি নেই। তো এইটার হচ্ছে গ্রেট ব্যাকয়ার্ড বার্ড কাউন্ট। কে আমাদের সাথে আমরা এই প্রোগ্রামটা করেছি অক্সিজেন পার্কে, ত্রিপুরা বায়োডাইভার্সিটি বোর্ডে। তো আমাদের সাথে রয়েছেন আমাদের সাথে রয়েছেন ফরেস্টের তরফ থেকে Assistant Conservator of Forest Anima Das madam, এবং ওনাদের অন্যান্য স্টাফ রয়েছেন, বিপ্রজিৎ রয়েছে, এবং আমাদের কিছু স্টুডেন্ট যারা এগ্রিকালচার কলেজ এবং অন্যান্য জায়গা থেকে আসা।
এই কর্মসূচিকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।
C N E T V, channel for news and entertainment.